ছোট্ট এই ছেলেটি হারিয়ে গিয়েছে। মাদ্রাসা থেকে বের হয়ে অচেনা এক জায়গায় এসে আশ্রয় চাচ্ছেন, কিন্তু তার পরিবার কিছুই জানতো না। এক পর্যায়ে ফেসবুকের জনকল্যাণে তার মা ছুটে আসেন এখানে, আর আমরাও ফেসবুক জনকল্যাণে সাথে সাথে মাত্র 10 মিনিটের ভিতর ছুটে যাই ঘটনাস্থলে।
ভাই, এখানে?
সেখানে গিয়ে দেখি কটিয়াদির ভোগপাড়া এলাকায় বাদল ভাই নামের এক ব্যক্তির ইলেকট্রিক্যাল দোকানে এসে এই বাচ্চাটি সাহায্য চাচ্ছিল।
ভালো আছো?
এরপরই ছেলেটাকে নানা ধরনের প্রশ্ন করা হয়। তখন এই ছেলেটি আবিয়াজ প্রশ্ন উত্তরে সে বলে তার বাবা নাই, তার মা নাই, তার কেউ নাই এবং সে এক প্রকার এতিমের মতোই সে কথা বলতে থাকে এবং সে রাতটুকু আশ্রয় চাচ্ছিল।
তোমার বাবা মা কি আছে?
জি।
বাবার নাম কি বলো?
নজরুল।
বাবার নাম নজরুল মিয়া। উনি কি করে? বাবা কি করে?
মগের কাজ করে।
এখন কোথায় আছে উনি?
এখন ঢাকা।
এখন ঢাকায় আছে। আর মা কি করে? মা কি করে বলো?
মা কিছু করে না বাড়িতে।
তো তুমি একটু আগে বললা যে তোমার বাবা মারা গেছে, মাও নাই, মাও মারা গেছে, কেন বললা বলো? কিছুক্ষণ আগে যে তুমি বললা তোমার মা মারা গেছে, বাবা মারা গেছে, তুমি ওটা মিথ্যা বললা কেন বলো? বলো।
এটা ডরে কইছিলাম।
তুমি ডরে মানে ভয়ে বলছো? তোমার ভয় কিসের বলো? তোমার সাথে সবাই আছে, মানে এই যে বাদল ভাই। আচ্ছা সুপ্রিয় দর্শক, এই যে বাদল ভাইয়ের মাধ্যমে কিন্তু তাকে এখানে পাওয়া যায়। ভাই একটু কাছে নিয়ে, আপনাকে প্রথমে মানে সে কি বলছিল, আপনাকে একটু কাছে আসেন তো। আপনাকে এই ছেলেটা আপনাকে কি বলছিল প্রথমে?
ওই ছেলে আমি ওই প্রথমে আমার ঘরে ঢুকিয়া বলতেছে যে আমার একটু থাকার জায়গা দেন। তারপরে আমি জিজ্ঞাসা করলাম থাকার জায়গা তুমি কোত্থেকে আসছো? তারপরে বললো যে ওই বাড়ি বাড়ি ইয়াতে হালুয়াপাড়া, ওর বাপ মৃত, মা মৃত, হ্যাঁ, ওর বাড়ির আশেপাশের লোকজনে ওরে এই কিছু খাবার দাবার দিলে ওই খাইতো। হ্যাঁ, এখন যেই ঘরে থাকতো ওই ঘরে নাকি ওই ভাঙে গেছে, থাকার মতো অবস্থা নাই, এই জন্য বাইরে হয়ে গেছে। ওই আমার এক বন্ধুর মাধ্যমে ফেসবুকে এই পোস্ট করি আর কি। করার পরে ওই আমাদের সাংবাদিক ভাই আসে, আসার পরে ওই ওরে বাকি যে যা কিছু জিজ্ঞাসা করা জিজ্ঞাসা করলো আর কি। এই।
তোমার নাম কি বললা?
আবিয়াজ।
তোমার বাবা এখন কি করে বললা?
ঢাকা কাজ করে।
সুপ্রিয় দর্শক, প্রথমে কিন্তু বলছিলাম, তার কাছ থেকে শুনলাম, সে প্রথমে বলল যে তার বাবা মারা গেছেন এবং তার মাও মারা গেছেন। এবং এক পর্যায়ে যখন তার পরিবার, আমার পিছনে একটু দেখাই, এই যে পিছনে দেখে তার পরিবার কিন্তু আসছে, এই যে তার পরিবার আসছে, তার পরিবারের লোকজন। আপনি কি হন? আবিয়াজে কি হন?
আমি আবিয়াজের আম্মু হই।
হ্যাঁ, আপনি আবিয়াজের আম্মু হন?
আম্মু হই। জি।
তিনি হচ্ছেন আবিয়াজের আম্মা। আচ্ছা, আপনি একটু আসেন, এই পাশে আসেন তো, আসেন। তো পরিবার কিন্তু চলে আসছে। এখন বিষয়টা হচ্ছে, এই আবিয়াজ আমাদের প্রথমে বলছিল যে তার বাবা মারা গেছে, তার মাও মারা গেছে। এখন তার মা কিন্তু আমাদের সাথে রয়েছে। আপনি কি এই আবিয়াজের মা আপনি?
জি, আমি আবিয়াজের আম্মা।
আবিয়াজ হচ্ছে মাদ্রাসা দেখতে পারছি যে সে পড়াশোনা করে হয়তোবা। সে কোথায় পড়াশোনা করে? বাড়ি থেকে কেন চলে আসলো এত রাতে?
আমি প্রথম আবিয়াজ যে খাবার দাবার শেষে হুজুরের কথা ছিল আসর নামাজ পড়বো সে মাদ্রাসায়। পরে আসর নামাজ বৃষ্টির কারণে যেতে পারি নাই। পরে মাগরিবের রক্ত ওর বাইরে দিয়ে পাঠাইছি। পাঠানোর পরে মাদ্রাসার সামনে ও নামাই দিয়ে আসছে। মাদ্রাসার সামনে তো মনে পড়ছে গেট খোলা, ভিতরে গেছে। তখন আমি ভাবছি ও ভিতরেই। তো এখন আমার এক চাচি শাশুড়ি যায় ডাকতাছে, "আবিয়াজ কোথায়?" আমি কই, "মাদ্রাসা।" কয়, "তুমি বাইরে আসো।" আমি ঘুমাই গেছিলাম গো। পরে দা আমার বাসরে ফেসবুকে দেখতে পাই, আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে।
মানে ফেসবুকের জনকল্যাণে দেখে পরে আপনি এখানে ছুটে আসেন আপনার ছেলের সন্ধান পাইয়া।
ইলেকট্রিক্যালে বাদল ভাই, তার পরবর্তীতে তার বন্ধু রফিকুল ইসলাম খোকন শিক্ষক, ওনার মাধ্যমে ফেসবুক জনকল্যাণে বিষয়টি প্রচার করে। এর মুহূর্তেই বিষয়টি ছড়িয়ে যাওয়ার পরপরই তার মা বিষয়টি নজরে আসে এবং তার মা তার চাচা সহ তার ছোট ভাই মুন্নাকে নিয়ে এই ঘটনাস্থলে ছুটে আসেন।
ফেসবুকে দেওয়ার পর আসলে আপনি প্রথমে দেখার পর আপনি কি মনে হয়েছিল?
আমি জানতে পারি, আমার বন্ধু প্রথমে আমাকে ফোন দিছে যে, "তুই কি বাসায় আছিস?" আমি কই, "জি, বাসায় আছি।" কয়, "আমি আসতেছি।" আইসা পরে আমার বিষয়টা শেয়ার করছে। শেয়ার করার পরে আমি চিন্তা করতেছি, এই মুহূর্তে কি আমি থানায় অবগত করব না কি করব? তাৎক্ষণিক চিন্তা করলাম যে আগে যেহেতু বলছে হালুয়াপাড়া বা বেথুর, তো সেই হিসাবে আমি ভাবলাম যে আগে আমি একটা ফেসবুকে একটা পোস্ট শেয়ার করি, চিনলে হয়তো তাড়াতাড়ি একটা রেজাল্ট পেয়ে যাব। তো এরপরে তো এখন এই যে আপনাদের মাধ্যমে জানলাম, কিন্তু আমার কাছে সবচেয়ে যে বিষয়টা মানে লাগতেছে যে এই ছেলেটা যে মিথ্যা তথ্য দিছে যে বাবা মারা গেছে, মা মারা গেছে, এর পিছনে যে ভয়টা কাজ করছে সেটা হচ্ছে যে আমরা প্রায় সময় দেখি বিভিন্ন এই মাদ্রাসায় বা প্রতিষ্ঠানে আছে এরকম যে ওইখানে খুব কড়া শাসন করে, আবার বাড়িতে যাওয়ার পরে বাবা মাও আবার দেখা যাচ্ছে, "হ্যাঁ, কেন আইসা পড়লে বাড়িতে, কেন এরকম করলে?" বাবা মাও শাসন করে। তখন এই ছোট বাচ্চা এই প্রেশারটুকু নেওয়ার মতো তার ক্ষমতা থাকে না, যার কারণে সে বাড়ি থেকে বের হয়ে যায়। যেসব প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা যেগুলোই হোক না কেন, শাসনটা যেন লিমিটের মধ্যে থাকে।
আর আমরাও সেখানে তার মার সাথে কথা বললাম, তার ছোট ভাইকে আমরা দেখলাম এবং তার চাচাকে দেখলাম। এর পরবর্তীতে আভিয়াজের মুখ থেকেই তার মায়ের বিষয়টি নিশ্চিত হওয়ার পর তার মায়ের কাছে ফিরিয়ে দিলাম এই আভিয়াজকে।
এখন আবিয়াজের কাছে শুনবো যে তিনি যে আসছেন, এখন তিনি কি আবিয়াজের মা কিনা আবিয়াজের কাছ থেকে আমরা শুনবো। শোনার পর যদি আবিয়াজ বিষয়টা নিশ্চিত করেন, তাহলে কিন্তু আবিয়াজের মার কাছে আমরা ফিরিয়ে দেব। এখন তুমি বলো তো, এই যে তিনি যে আসছে, তিনি কি হয় তোমার?
মা।
তোমার মা হয়? তাহলে তুমি প্রথমে মিথ্যা কথা বললা কেন যে তোমার মা নাই?
ডরে।
তুমি ভয় পাইছিলা? তুমি ভয় পাওয়ার কারণটা কি একটু জানাবা? বলো, তুমি বলো, সত্যটা বলো। এখন উনি কি তোমার মা? এখন তোমার মা তোমাকে নিতে আসছে, তুমি কি যাবা?
জি।
যেতে চাও? বলো, দর্শকের উদ্দেশ্যে বলো, তুমি কি তোমার মার কাছে যেতে চাও?
জি।
সুপ্রিয় দর্শক, সে কিন্তু স্বীকার করলেন এই ভদ্র মহিলা কিন্তু আবিয়াজের মা। এখন যেহেতু আবিয়াজ বিষয়টি নিশ্চিত করেছেন, তাহলে এখন এই রাতের তার মার কাছে আমরা হস্তান্তর করে দিব, তার মার কাছে আমরা বুঝিয়ে দিব তার সন্তানকে। এবং এই যে আপনার ছেলেকে নেন, আপনার ছেলেকে নেন, আপনার ছেলেকে যে বিষয়টি করবেন তাকে একটু দেখভাল ভালোভাবে দেখশন করবেন। সে মাদ্রাসায় যায়, কার সাথে চলাফেরা করে, কোন বন্ধুর সাথে চলাফেরা করে এবং কোন শিক্ষক তাকে কিভাবে আদর করে না কিভাবে পড়াশোনা করায়, এটা দেখবেন। আর পরিবার থেকে এতটা চাপ দিবেন না যে ছেলেরা অনেক সময় তাকে যদি বেশি প্রেশার করেন, অতিরিক্ত পড়াশোনার প্রেশার করলে কিন্তু বাচ্চারা হিতে বিপরীত হয়ে যায়।
জি
আর মারধর করলেও বাচ্চারা কিন্তু ভাই, সত্য নাকি, তোর বাচ্চারা কিন্তু রাত্রে আতরে দেখে গেছে এদিক সেদিক ছুটে যায়।
জি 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 জি।
এখন যদি তাকে যদি অন্য কোথাও হারিয়ে যেত, এই সন্তানকে আর ফিরে পাইতেন আপনি বলেন?
গাড়ি ঘোড়া নিচে
না, অনেক কষ্ট হইতো।
হয়তো কোনো গাড়িতে উঠতো, ওঠার পরে দূরে কোথাও চলে যেত।
আমি তো মনে করেন আমার বাবার বাড়ি হয়েছে ব্রাহ্মণবাড়িয়া, আমি এনে Kishoreganj কটিয়াদির বেতুর গ্রাম আমার বিয়ে হয়েছে। আমিও বেশি দিন থাকি না, আমি আজকে 8 বছর ধরে থাকি। আমি আসলে ওইসব এলাকা কিচ্ছুই চিনি না, শুধু জাস্ট আমি বাজারটাই চিনি কটিয়াদির।
জি।
তখন তো এটা আমি অনেক কষ্ট লাগতেছে আমার বাচ্চা দিকে।
আপনি কি বাচ্চাটাকে মারছিলেন আজকে?
না,
ধমক টমক দিছিলেন মনে হয় না?
হ্যাঁ আসতেছে না, তখন বই পাইছি।
এটাই মনে হয় হয়তো বা একটু। আর যাই হোক, তারপরও বাচ্চাকে
এখন আপনি আরো 10 জনের মা আছে, আরো 10টা মা আছে, 10টা গার্জিয়ান বাবা আছে, তাদের উদ্দেশ্যে, তাদের সন্তানের উদ্দেশ্যে কি বলতে চান আপনি বলেন তো?
আমি বলতে চাই সবার সন্তানরাই সবার তাদের মন মানসিকতার দিক তাকায় সবারই একটা মন মানসিকতা আছে সবারই। আমি সারাদিন হুজুরের কাছে রাখি, হুজুরেরও একটা মন মানসিকতা আছে, স্বাভাবিক শাসন করতেই পারে।
সন্তানের মধ্যে গুরুত্ব,
আমি যখন 4টা বাচ্চারা সামলাইতে পারি স্বাভাবিক শাসন করি,
অতিরিক্ত
সবাই সন্তানের মধ্যে গুরুত্ব একটু।
হুজুরও শাসিত করবে, কিন্তু সবারই একটা ভয় আছে সব জায়গার মধ্যে থাকার, সে যাইতেছে না।
সবাই যেন গুরুত্ব দেয়।
আজকে 5 মাস ধরে থাকতেছে, হঠাৎ করে যাবে না।
এটা হুজুর কি ওর কি মারপিট করে না হুজুরে কোনো প্রেশার সৃষ্টি করে, এটা আপনারা তথ্য নেবেন, আপনারা গার্জিয়ান। আপনারা যদি তথ্য না নেন তাহলে এভাবে আবার কোনো দিন যদি বাইরে যায় তখন কিন্তু আপনার সন্তান হারাইবেন, আর সন্তান হারাইলে আপনার তো সব শেষ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে আপনাদের কর্তব্য, আপনারা মাদ্রাসা যায় জাস্টিফাই করবেন যে হুজুর কি তারা কি মারে, কোনো রকম টর্চার করে কি না, হ্যাঁ ওটা জাস্টিফাই করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল।
অর্থাৎ
আচ্ছা আবিয়াজ, তাহলে তুমি তোমার মার সাথে তাহলে বাসায় চলে যাও। বাসায় গিয়ে তুমি ভালোভাবে খাওয়া দাওয়া করবা, তুমি রীতিমতো পড়াশোনা করবা। পড়াশোনা করলে ভবিষ্যতে বড় হয়ে বড় কিছু করতে পারবা। আর যদি পড়াশোনা না করো তাহলে হচ্ছে এভাবে এই যে বিভিন্ন দোকানে আইসা কাজকর্ম করতে হবে। এখন তুমিই বলো, জীবনে বড় হতে চাও কি না? বড় হবা?
জি।
তাহলে আজকে থেকে তুমি বাসায় গিয়ে কালকে থেকে তুমি মনোযোগ সহকারে তুমি পড়াশোনা করবা, হ্যাঁ?
জি।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে আপনার
আর এই এই ভুল কখনো করবো না বাবা, হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, ভিডিওটা আজকে এত পরিমাণে শেয়ার করবেন যার ঘটনা বিস্তারিত।
এই শাসন ভারটা নেওয়ার মতো বয়স তার কিন্তু এখনও হয় নাই। এই শাসন ভারটা নেওয়ার বয়সটা হয় না। আমাদের যারা আমরা ছাত্রছাত্রীর বাবা মা আছি, আমাদের উচিত বাচ্চাদেরকে সহনীয় মাত্রায় তাদেরকে শাসন করা। এমন কোনো শাসন করা উচিত না যাতে করে সে মানসিকভাবে চাপ অনুভব করবে। আমি এই নিউজ টিভির মাধ্যমে সকলকে অনুরোধ করব, আমাদের প্রত্যেকের সন্তানকে সবাই উচ্চ পর্যায়ে নিয়ে যেতে চাই, কিন্তু এমনভাবে নিয়ে যেতে চাই না অতিরিক্ত শাসনের মাধ্যমে। আসলে কোনো কিছুই অতিরিক্ত ভালো না। অতিরিক্ত শাসন না করে আমরা চাইবো যে ওর মতো যেন না হয়, সবাই আমরা নিজেদের নিয়ন্ত্রণে শাসন করব। অর্থাৎ শাসনটা এমন হয় যেন আমার বাচ্চা যেন কষ্ট না পায়, মানসিক চাপ অনুভব না করে। তো ধন্যবাদ নিউজ টিভিকে।